আসসালামু আলাইকুম। আমাদের প্রজেক্ট লোকেশন, এখানে আমাদের দুম্বা আছে, সব মিলে এখানে আছে একশো আঠারোটার মতো। এখানে কিছু বাচ্চা, এই বাচ্চা অলরেডি খাওয়া শুরু করছে। এর বয়স পনেরো দিনের মতো হবে। এটা সেটা খাওয়ার চেষ্টা করতেছে আর কি। এটা আমাদের জমি শুরু হয়েছে, এটা একদম দক্ষিণ সাইড, আমাদের শুরুর জায়গা। এই ঘাস এটা অন্যদের জায়গা, এই পাশ থেকে আমাদের জায়গা শুরু হয়েছে সাড়ে তিন কিলো এইদিকে পূর্ব দিকে, উত্তর দিকে আর কি, পশ্চিম দিকে এটা, এদিকে এদিকে প্রায় চার কিলো। আমাদের সব মিলে জায়গাটা আসলে পাঁচ হাজারে করে আসে, যেটা আঠারো বর্গ কিলোমিটার জায়গা টোটাল। যে ঘাস, এগুলো নতুন ঘাস, প্রচুর ঘাস আছে, পুরোটাই প্রাকৃতিক ঘাস। এবং দিনে এরা ঝটপট খায় আর কি। শুরুতে দিনের শুরুতে এক দেড় ঘন্টা দু ঘন্টা খায়, তারপরে বসে থাকে, রেস্ট করে, আবার বিকেলে খায়, দুপুরে কিছু খায়। আমরা যদি শুধুই ভেড়া পালি তাহলে মোটামুটি এখানে আমরা বিশ হাজারের মতো এরকম দুম্বা পালতে পারবো। দুম্বা বা ভেড়া, লোকাল জাত এটা, এটা এখানকার লোকাল জাত, একেবারে উন্নত জাত নিয়ে আসলে বিক্রির সমস্যা হয় একটা।
সুবিধা হচ্ছে দলবদ্ধ প্রাণী, আমাদের খাবার খরচ লাগবে না, শুধু চড়ানোর জন্য হয়তো আড়াইশো দুইশো আড়াইশো ভেড়ার জন্য দুইজন বা তিনজন করে লাগবে। এরকম গ্রুপ করে করে দিব, দশটার মতো গ্রুপ থাকবে, তিরিশ থেকে পঁয়ত্রিশ জন রাখাল থাকবে যারা এটা দেখাশোনা করবে আর কি। খাবারের জন্য আমাদের কোনো খরচ লাগবে না। এবং আগামী এক বছরে যেটা দশ মাসে যদি বলি তাহলে আমরা আসলে বিভিন্ন সাইজের ভেড়া কিনবো। এখন আমাদের প্রতি মাসে দুইশো ভেড়া সাপ্লাই দেওয়ার টার্গেট শুরুতে, এবং এখন যদি আমরা আড়াই হাজার ভেড়া থেকে তিন হাজার ভেড়া কিনি তাহলে এক বছরে মোটামুটি আমরা আশা করতেছি চার থেকে চার হাজারের মতো দুম্বা পাবো আর কি। মর্টালিটি টোটালি সব কিছু ধরে তিন হাজার সাড়ে তিন হাজার ভেড়া পাওয়া যাবে, এটা গ্যারান্টি। এবং বেতন, আনুষঙ্গিক খরচ, মেডিসিন এই সব কিছু মিলায় যেটা থাকবে এটা দশ মাস পরে আমরা এটা ক্লোজ করবো আর কি। সো এই দুম্বা প্রজেক্টের আমাদের সব মিলে দশ মাসের যে প্রজেক্ট, এটার ফিফটি পার্সেন্ট কোম্পানি পাবে প্রফিটের, এবং ফিফটি পার্সেন্ট থাকবে আসলে ইনভেস্টরদের জন্যে। আমরা যে ফিফটি পার্সেন্ট পাবো সেই ফিফটি পার্সেন্ট থেকে মালিকানা শেয়ারে যারা এক হাজার ডলারের মালিকানা শেয়ার আছে এই প্রজেক্টের, ওনারা একটা লভ্যাংশ পাবেন। আমাদের কমিটমেন্ট অনুযায়ী তিন বছর পর থেকে মালিকানা শেয়ারের প্রফিট আসার কথা, আমরা চেষ্টা করব এখান থেকে যেটা প্রফিট আসবে সেটা প্রথম বছরে শেয়ার করার, প্রফিট যতটা ম্যাক্সিমাইজ করা যায়। আমাদের এরকম জমি এটা, এবং একটু ঘাসের তুলনা দিই আমরা। এখন এই ধরনের পুরান ঘাস আছে, এটা আমরা মেশিন দিয়ে কেটে দিব। কেটে দিলে প্রাকৃতিক ঘাস যেটা হবে এটার কোয়ালিটিটা দেখায়। এই জমিতে আমরা চাষ করে দিছিলাম, ডাল লাগানো হয়েছিল, মুগ ডাল তুলে ফেলা হয়েছে, এবং ঘাস কেটে দিলে যেটা হবে এই যে এইরকম কোমর সমান নরম ঘাস, এই ঘাসগুলো দুম্বাদের খুবই প্রিয়। এটা আমি পাঁচ ফিট চার, আমার বুক পর্যন্ত এই ঘাসগুলো, এইরকম ঘাস আমাদের চার হাজার একরে গরু এবং ছাগল এবং দুম্বা খেতে পারবে। এবং আমরা কিছুটা জায়গা জঙ্গল রাখবো যাতে প্রাকৃতিক যে ঔষধি গাছগুলো আছে এটা খেতে পারে। যেহেতু ফ্রি রেঞ্জ হবে কাজেই রোগ রোগের সম্ভাবনা কম আশা করি।
এই বাচ্চাটা বয়স পাঁচ দিন, কালোটা এখানে আনার পরে হয়েছে, এটাও আমাদের প্রজেক্টের অন্তর্ভুক্ত। এটার বয়স পাঁচ দিন, গত শনিবার জন্ম নিছে আর কি, এই শনিবার। আর এইখানে যে সাদা মাথায় এটা বাচ্চাটা বসে আছে, এর বয়স কত হবে, বারো তেরো দিন, পনেরো দিন। একটাই বাচ্চা, এখানে আসার পরে এরা জন্ম নিছে আর কি। কি খবর? ওর মা। সো এর অবস্থা। এখন বাজে বিকেল সাড়ে তিনটা, সাতটায় বেলা ডুববে। এরা মোটামুটি ছটা পর্যন্ত খাবে এখানে। দুম্বার অভ্যাস যেটা দেখলাম সেটা হচ্ছে যে এরা দ্রুত খায়, এক টানা খায়, এক দেড় ঘন্টা দু দেড় ঘন্টা এরকম খাবে। এরপরে সবগুলো বসে থেকে ছায়া বসে রেস্ট রেস্ট নেয় আর কি। আর সকালে যেখানে খায় বিকেলে সেখানে খাবে না, সে আরেক জায়গায় গিয়ে খাবে। এদের ঘুরে বেড়ে খাওয়ানোর অভ্যাস। যেহেতু আমাদের এখানে গ্রেজিং ল্যান্ড আছে এবং আমরা এটাকে কি বলে প্রাকৃতিক, তো শুধু চড়ায় নেওয়ার যেটা নিয়ে যাওয়া, নিয়ে সারাদিন খাওয়ানো, এটাই যথেষ্ট। আমরা আশা করি আমাদের এই দুম্বা প্রজেক্টের সফল হবে এবং আমরা ভালো লাভবান হতে পারবো। আসসালামু আলাইকুম।